সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সৃজনশীল প্রশ্নোত্তর এইচএসসি ভূগোল দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় মানব ভূগোল। ইতিপূর্বে আমি দ্বিতীয় পর্বে দ্বিতীয় অধ্যায়ে অনেকগুলো আলোচনা দিয়েছি। আজকে শুরু করলাম ভূগোল দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা। আজকে প্রথম যে আলোচ্য বিষয় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের ভৌগোলিক পরিস্থিতি এবং তার জলবায়ুর তুলনা। এখানে একটা প্রশ্ন তো হবেই, এবং সেটা এই ধরনের প্রশ্ন হয়, আরো কিছু প্রশ্ন হয়, সেগুলো আমি দেখিয়ে দেব। তো যাই হোক, তাহলে আমরা আসি। এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নটা একটু আলোচনাটা দেখার চেষ্টা করি। মহাদেশ কতকগুলো দেশ নিয়ে গঠিত। আমরা এমন একটি স্বাধীন দেশের অধিবাসী যা পার্শ্ববর্তী অন্য একটি দেশ অপেক্ষা অনেক ছোট। দেশটি আমাদের স্বাধীনতা যুদ্ধের গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। সহজ একটা উদ্দীপক দেওয়া আছে। এই কথাগুলো দ্বারা আমরা বুঝতে পারি আমরা দেশ, আমাদের দেশ হচ্ছে বাংলাদেশ এবং আমার পার্শ্ববর্তী দেশ হচ্ছে ভারত, যে দেশটি আমাদের স্বাধীনতা যুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। যাই হোক, এখানে যে ধরনের প্রশ্ন আসুক না কেন আমাদের উত্তর দেয়া শিখতে হবে। এখানে প্রশ্ন আছে, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম লেখো, নামি অঞ্চলের সীমানা নির্দিষ্ট নয় ব্যাখ্যা করো, আর উদ্দীপকে ইঙ্গিতকৃত দেশদ্বয় যে মহাদেশে অবস্থিত তার ভৌগোলিক পরিস্থিতি তুলে ধরো, ইঙ্গিতকৃত দেশদ্বয়ের জলবায়ুগত তারতম্য বিশ্লেষণ করো। তাহলে এখানে আমাদের মূলত গ নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশ বোঝানো হয়েছে এবং এই এশিয়া মহাদেশের ভৌগোলিক পরিস্থিতি এখানে লিখতে বলা হয়েছে। এবং ঘ নম্বর যে প্রশ্ন সেটা আছে বাংলাদেশ এবং ভারতের জলবায়ুগত যে তারতম্য সেটা ব্যাখ্যা করতে বলছে। তো যাই হোক, একটু প্রশ্নের উত্তরে চলে আসি। প্রথমে আসি আমাদের কি প্রশ্ন ছিল, এশিয়া মহাদেশের মধ্যে ক্ষুদ্রতম মহাদেশের, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম হলো অস্ট্রেলিয়া মহাদেশ। আমরা আহ যে পৃথিবীর এই যে উত্তর আমেরিকা, দক্ষিণ America, Europe, Asia, Africa, Australia যে মহাদেশগুলো পাই, এর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া। তাহলে সহজ উত্তর, ক্ষুদ্রতম মহাদেশের নাম কি পেলাম? অস্ট্রেলিয়া। এইবার আহ বলা হচ্ছে যে নামীয় পরিস্থিতি, যে সমস্ত রাজনৈতিক অঞ্চলের কেবল নামীয় পরিস্থিতি সেগুলোকে নামীয় অঞ্চল বলে। নামীয় অঞ্চল বলতে আমরা কি বুঝি? বিশ্বের যে সমস্ত রাজনৈতিক অঞ্চলের কেবল নামীয় পরিচিতি রয়েছে সেগুলো নামীয় অঞ্চল বলে। মহাদেশ ও মহাদেশের অংশবিশেষ নামীয় অঞ্চলের প্রকৃষ্ট উদাহরণ। সহজ কথাই হচ্ছে মহাদেশ এবং মহাদেশের যে অংশ বিশেষ এগুলোই নামীয় অঞ্চল, কারণ এর কোনো রাজধানী বা অন্য কিছু নাই। যেমন আমরা বলতে পারি এশিয়া, দক্ষিণ এশিয়া, ল্যাটিন আমেরিকা, মধ্যপ্রাচ্য, ভূমধ্যসাগরীয় অঞ্চল, ইউরেশিয়া অঞ্চল, অস্ট্রেলিয়া এর নামীয় অঞ্চলের অন্তর্ভুক্ত। নামীয় অঞ্চলের সীমানা সুদৃষ্ট নয়, সুনির্দিষ্ট নয় এবং এসব অঞ্চলের একক নিয়ন্ত্রণ কেন্দ্রও থাকে না। যেমন এশিয়া, ইউরোপ, আফ্রিকার কোনো রাজধানী নেই, তাই বলা যায় নামীয় অঞ্চলের সীমানা সুদৃষ্ট সুনির্দিষ্ট নয়, কারণ এখানে আসলে একটা মহাদেশ, তার সুনির্দিষ্ট নাই, তার রাজধানী নাই, তার নিয়ন্ত্রকও নাই, কিন্তু এর ভিতরে যে আলাদা আলাদা রাষ্ট্রগুলো আছে সেগুলো কিন্তু নিয়ন্ত্রক বা সরকার আছে। তাহলে আমরা আহ নামীয় অঞ্চল বলতে কি বুঝি সেটা বুঝলাম। নামীয় অঞ্চলের সে সীমানা সুনির্দিষ্ট নয় সেটাও বুঝতে পারলাম। এটা তো আসলে ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটা করার চেষ্টা করি। উদ্দীপকে উদ্দীপকে ইঙ্গিতকৃত দেশদ্বয় হলো বাংলাদেশ এবং ভারত। কি দেশ? বাংলাদেশ, ভারত, যা এশিয়া মহাদেশে অবস্থিত। আমার উদ্দীপকে যে কথাগুলো বলা আছে সেই দুটা দেশ হচ্ছে আহ এই যে ভারত এবং আমাদের এই বাংলাদেশ। এশিয়া মহাদেশ এবং যা কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে অবস্থিত। আসলে এখানে এশিয়া মহাদেশের কথাই আলোচনা করতে বলছে।
এশিয়া মহাদেশ ইউরোপ ও আফ্রিকা মহাদেশের পূর্ব দিকে অবস্থিত, যা পৃথিবীর বৃহত্তম মহাদেশ। কি বলা হচ্ছে? এশিয়া মহাদেশ ইউরোপ ও আফ্রিকা মহাদেশের আহ পূর্ব দিকে অবস্থিত। এই যে এটা ইউরোপ এবং এটা আফ্রিকা মহাদেশ, তার পূর্ব দিকে যে মহাদেশটা রয়েছে সেটাই হচ্ছে এশিয়া মহাদেশ। এটা শুধু মানচিত্র দেখেই যদি একটু বিবরণ দেওয়া হয় তাহলে এটাকে বিবরণ দিতে সুবিধা হয়। এশিয়া দশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা থেকে আশি ডিগ্রি উত্তর অক্ষরেখা। কি বলা হচ্ছে যে দশ ডিগ্রি অক্ষরেখা থেকে দক্ষিণ অক্ষরেখা থেকে একেবারে অষ্টাশি ডিগ্রি আহ উত্তর রেখা পর্যন্ত বিস্তৃত এবং পঁচিশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা সত্তর ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত। একশো আশি ডিগ্রি দ্রাঘিমা অতিক্রম করে আরো আহ দশ ডিগ্রি দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত। একটু আমরা আক্ষাংশিক অবস্থান, যেটা তোমাদের এমনি মনে রাখতে হবে বা পড়তে হবে। এরপরে আসো, এর একটু ভৌগোলিক বিবরণ আমরা দেই। এখানে একটা পৃথিবীর মানচিত্র দেওয়া আছে, মানচিত্র ছাড়া কিন্তু এগুলো মনে রাখতে পারবে না। এটা উত্তর আমেরিকা, এটা দক্ষিণ আমেরিকা, এটা আফ্রিকা, এইটা ইউরোপ, আর এটা হচ্ছে এশিয়া, এটা অস্ট্রেলিয়া। প্রথম যে প্রশ্ন ছিল যে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম মহাদেশের নাম, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ এই মহাদেশের অন্তর্গত। পৃথিবীর এক তৃতীয়াংশ অর্থাৎ সবচেয়ে বৃহত্তম মহাদেশ হচ্ছে এই এশিয়া মহাদেশ। এর আয়তন চার কোটি পঞ্চান্ন পঁয়তাল্লিশ লাখ উনসত্তর হাজার বর্গ কিলোমিটার, যা ইউরোপের প্রায় সাড়ে চার গুণ, আফ্রিকার দেড় গুণ, অস্ট্রেলিয়ার ছয় গুণ। এটা এগুলো তো আসলে জানা দরকার। উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা যুক্তভাবে এশিয়ার চেয়ে আয়তনে ছোট। এই যে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা একত্রে যে আয়তন, তার থেকে আয়তন কিন্তু এশিয়ার বেশি। এর উত্তরে উত্তর মহাসাগর। এবার দেখো এই যে এশিয়া মহাদেশ, এর উত্তরে কি আছে? উত্তর মহাসাগর, এটা হচ্ছে উত্তর মহাসাগর, নর্থ মানে ওশান। দক্ষিণে কি আছে? এ দক্ষিণে আছে এই যে এটা, এটা আছে ভারত মহাসাগর। ভারত মহাসাগর পূর্বে কি আছে? এর পূর্ব পাশটা এইটা, এখানে আছে প্রশান্ত মহাসাগর। পশ্চিমে আছে ইউরোপের যে ইউরাল পর্বত, ইউরাল নদী, কৃষ্ণ সাগর, এই সমস্ত জায়গাগুলোতে আছে।
আহ ভূমধ্যসাগর, লোহিত সাগর, এই যে ভূমধ্য সাগর, এপাশে লোহিত সাগর অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং জনবহুল মহাদেশ। এটি ভূপৃষ্ঠের আট পয়েন্ট ছয় পার্সেন্ট এবং স্থলভাগের উনত্রিশ পয়েন্ট চার পার্সেন্ট অংশ জুড়ে অবস্থিত। এটা কিন্তু তোমাদেরকে ভালোভাবে একটু পড়তে হবে, না পড়লে এগুলো লিখতে পারবে না। যাই হোক, আমরা এশিয়া মহাদেশের যে ভৌগোলিক পরিস্থিতিটা আমরা পেলাম এখানে তুলে ধরার চেষ্টা করলাম। এই প্রশ্নটা কিন্তু প্রায় পরীক্ষায় আসে। আমরা যেহেতু এশিয়া মহাদেশে বসবাস করি বাংলাদেশের। এইবার আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরে আমরা একটু আসি। সে ঘ নম্বর প্রশ্নে কি আছে দেখি। ইঙ্গিতকৃত দেশদ্বয় হলো বাংলাদেশ এবং ভারত, দুইটা দেশ ভারত বা অবস্থানগত কারণে উভয় দেশের মধ্যে জলবায়ুগত তারতম্য বিরাজ করে। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের যে জলবায়ুগত তারতম্য যা বা পার্থক্যপূর্ণ অবস্থা তা এখানে আলোচনা করতে বলছে। এখানে নিচে বাংলাদেশ ভারতের মধ্যে জল তারতম্য ব্যাখ্যা করা হলো। বাংলাদেশের জলবায়ু মোটামুটি কি উষ্ণ, আর্দ্র এবং সমভাবাপন্ন, গরম পড়ে, বৃষ্টি হয়, শীতও পড়ে। মৌসুমী জলবায়ুর প্রভাব এদেশের জলবায়ুর উপরে এত অধিক প্রভাব ফেলে যে সামগ্রিক জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু না পরিচিত। যেহেতু বাংলাদেশ কর্কট ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত এবং এটা কিন্তু সেই জন্যে এটা ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জলবায়ুগত তারতম্য দেখা যায় এবং বায়ু প্রবাহের গতিটা পরিবর্তন হয়। এই জন্য একে মৌসুমী জলবায়ু বলা হয়। যেহেতু ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত সেই জন্য বাংলাদেশের এই জলবায়ুটাকে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু নামে অভিহিত করা হয়। এবার দেখো, যদি আমরা একটু অন্যভাবে আলোচনায় আসি, এ তো বিভিন্নভাবে আলোচনা করা যায়, তবে প্রশ্নের মান অনুযায়ী একটু অল্পই লিখতে হবে। মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য হলো বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ঋতুর আবির্ভাব। এই জলবায়ুর আমরা প্রধান যে বৈশিষ্ট্য পাব সেটা হচ্ছে বিভিন্ন ঋতুর আবির্ভাব। একটি হতে আরেকটি ঋতুর তাপমাত্রা, বায়ু প্রবাহ, বৃষ্টি সম্পূর্ণ পৃথক। তিনটি উপাদানের ভিত্তিতে আমরা ঋতুকে তিনটি শ্রেণীতে ভাগ করি। এখানে কিন্তু আমরা যে তিনটা ঋতুর কথা বলা হয়েছে, বিশেষ করে আহ তাপমাত্রা, বৃষ্টিপাত এবং বায়ু প্রবাহগত তারতম্য তিনটা ঋতুতে তিন প্রকার হয়ে থাকে, তিন প্রকার হয়ে থাকে। সেখানে আমরা যদি আলোচনা করতে যাই, সেখানে শীত, গ্রীষ্ম, বর্ষা এই তিনটা ঋতুই বাংলাদেশে বিরাজমান বেশি।
শীত শুষ্ক আরামদায়ক শীতকাল, অর্থাৎ শীতকালে বাতাসে জলীয় বাষ্প খুবই কম থাকে। উষ্ণ ও আর্দ্র গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। কর্কটক্রান্তি রেখা এদেশের ঠিক মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে, আর ভারত মহাসাগরীয় অঞ্চলের মৌসুমী স্রোত এদেশের দক্ষিণ প্রান্তবর্তী বঙ্গোপসাগর দিয়ে অতিক্রম করা এখানে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বিরাজ। এখন আমরা একটু তিনটা ঋতুর তাপমাত্রা সম্পর্কে একটু জানি। তাহলে আমরা বাংলাদেশের জলবায়ু আলোচনা করতে গেলে আমরা বাংলাদেশের জলবায়ু তিনটা, যেমন শীতকাল, গ্রীষ্মকাল এবং বর্ষাকাল, এই তিনটা ভাগে ভাগ করতে পারি। শীতকাল, গ্রীষ্মকাল এবং আহ বর্ষাকাল। শীতকালে কি হয়? নভেম্বর হতে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বাংলাদেশ শীতকাল। এই মাস পর্যন্ত নভেম্বর থেকে আহ ফেব্রুয়ারি পর্যন্ত সূর্যের অবস্থান দক্ষিণ গোলার্ধে। এই সময় সূর্যটা কিন্তু দক্ষিণ গোলার্ধে থাকে, অর্থাৎ দক্ষিণায়ন ঘটে। এই সময় দক্ষিণ গোলার্ধে কিন্তু গ্রীষ্মকাল থাকে এবং উত্তর গোলার্ধে শীতকাল থাকে। এবং যেহেতু শীতকাল উত্তর গোলার্ধে আমরা অবস্থিত কর্কটক্রান্তি অঞ্চলে, এই জন্যে এই নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বাংলাদেশ শীতকালের অন্তর্ভুক্ত থাকে। এই শীতকালে সর্বোচ্চ তাপমাত্রা থাকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকে দশ ডিগ্রি সেলসিয়াস এবং গড় তাপমাত্রা থাকে সতেরো পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস। এখানে এখানকার যদি বায়ু চাপের কথা আসি, শীতকালে সাধারণত কি হয়, এই যে বঙ্গোপসাগর, এ পাশে ভারত মহাসাগর এবং আরব সাগর থাকে, এখানে কি হয়, এখানে কিন্তু জলভাগে নিম্নচাপের অবস্থান করে এবং স্থল ভাগে উচ্চ চাপের অবস্থান লক্ষ্য করা যায় শীতকালে। আবার বায়ু যদি বায়ুর কথা মানে বায়ু প্রবাহের কথা বলি, তাহলে এখানে শীতকালীন মৌসুমী বায়ু প্রবাহিত হয়, অর্থাৎ স্থল ভাগ থেকে জলভাগের দিকে বায়ু প্রবাহিত হয়। এই বায়ুটার নাম হচ্ছে কি বায়ু প্রবাহ বলবো আমরা? এই বায়ুটার নাম হচ্ছে, এটা উত্তর এবং এটা পূর্ব, উত্তর পূর্ব মৌসুমী বায়ু, যেটা সাধারণত শীতকালে বাংলাদেশের স্থলভাগ থেকে জলভাগের দিকে উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়। এটা হচ্ছে শীতকালীন মৌসুমী জলবায়ুর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
তাহলে শীতকালীন মৌসুমী বায়ুটা কি? উত্তর পূর্ব মৌসুমী বায়ু, এবং এই যে বায়ুটা প্রবাহিত হয় এতে কোনো জলীয় বাষ্প থাকে না। তাহলে আমরা শীতকাল সম্পর্কে একটা ধারণা পেলাম। এবং এবং যদি গ্রীষ্মকাল সম্পর্কে আসি, মার্চ হতে মে মাস পর্যন্ত গ্রীষ্মকাল, সূর্যের অবস্থান উত্তর ভাগ। তখন কিন্তু এইটা হচ্ছে আহ সূর্যটা তখন যে দক্ষিণায়ন ঘটেছিল, এবার উত্তরায়ণ ঘটে গেছে, তার মানে হচ্ছে এখানে গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে বাংলাদেশে। এখানে তখন স্বাভাবিকভাবেই শীতকালের থেকে তাপমাত্রা বেশি থাকবে। সেখানে সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস শীতকালে ছিল। সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে সর্বনিম্ন ছিল দশ ডিগ্রি সেলসিয়াস। গড় হিসেবে উষ্ণতম মাস হচ্ছে এপ্রিল। এপ্রিল মাসে কিন্তু সবচেয়ে বেশি তাপমাত্রা বাংলাদেশে অনুভূত হয়। বর্ষাকালটা আমরা আলাদাভাবে ভাগ করেছি। বর্ষাকালটা সাধারণত এই সময় বৃষ্টিপাতটা বেশি হয়। জুন থেকে অক্টোবর মাস গড় তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, গড় বৃষ্টিপাত দুশো তিন সেন্টিমিটার, সর্বনিম্ন বৃষ্টিপাত একশো উনিশ সেন্টিমিটার, সর্বোচ্চ তিনশো চল্লিশ সেন্টিমিটার। এগুলো কিন্তু বৈশিষ্ট্য। তাহলে আমরা গ্রীষ্মকালে বা বর্ষাকালে যে আহ গ্রীষ্মকালীন যে মৌসুমী বায়ু, গ্রীষ্মকালে আমরা সূর্যের উত্তরায়ণ ঘটেছে, অর্থাৎ এই যে স্থলভাগ, স্থলভাগে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, এখানে উচ্চ চাপের সৃষ্টি হবে। তাহলে বায়ু স্বাভাবিকভাবে এদিক থেকে এদিক প্রবাহিত হবে। তাহলে এটা কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে থেকে উত্তর পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে। সেই জন্যে এই বায়ুটার নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। এটা প্রবাহিত হয় গ্রীষ্মকালে বাংলাদেশের উপর দিয়ে, এবং এই সময় কি হয়, এতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে এবং বাংলাদেশের আহ বাংলাদেশে বিশেষ করে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে, যে বৃষ্টিপাতের পরিমাণ আমরা এখানে দেখানোর চেষ্টা করলাম। তাহলে গ্রীষ্মকালে আমরা কি পেলাম? স্থলভাগে কিন্তু নিম্নচাপের সৃষ্টি হয়েছে, জলবায়ু কিন্তু উচ্চ চাপের সৃষ্টি হয়েছে। তো যাই হোক, এইভাবে যদি ব্যাখ্যা করা যায় তাহলে আর এমনি বেশি হয়ে যাচ্ছে। তাহলে বাংলাদেশের জলবায়ু সম্পর্কে একটা ধারণা বা একটা আলোচনা এখানে দেওয়া হলো। এবার আমরা যদি ভারতের জলবায়ু সম্পর্কে আসি, ভারতও ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর অন্তর্গত, কিন্তু একটু তো পার্থক্য আছে। আমরা এখানে অন্যদিকে আমরা কি আলোচনায়, এখানে আমি খুব বেশি আলোচনায় আসবো না, যেহেতু নাম্বারটা কম সেজন্য। অন্যদিকে ভারতের জলবায়ু বৈচিত্র্যপূর্ণ। ভারতের জলবায়ু কিন্তু, ভারত একটা বৃহৎ দেশ এবং সেখানে স্থলভাগের যে বৈচিত্র্য রয়েছে, সেই স্থলভাগের বৈচিত্র্যতার জন্য অঞ্চল ভেদে এখানে জলবায়ুর বিভিন্নতা বা বৈচিত্র্যতা পরিলক্ষিত হয়ে থাকে।
একদিকে পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত অঞ্চল, এখানে পৃথিবীর সবচেয়ে যে বৃষ্টিপাত হয় সেটা হচ্ছে মৌসিনরাম এবং চেরাপুঞ্জিতে ভারতের। তাহলে এই একটা প্রধান বৈশিষ্ট্য যে মৌসিনরাম এবং চেরাপুঞ্জিতে ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। তাহলে ভারত সবচেয়ে বৃষ্টিবহুল একটা অঞ্চল আছে এবং এটা তার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। অপরদিকে মরুভূমির আহ এখানে কিন্তু মরুভূমিও রয়েছে, যেমন রাজস্থানে, রাজস্থানে মরুভূমি আছে এবং সেখানে উষ্ণতা কিন্তু সবচেয়ে বেশি। একদিকে উপকূল ভাগে আবার কিছু এই যে অ্যারাবিয়ান সাগর, বে অফ বেঙ্গল এর যে উপকূল ভাগ, এই উপকূল ভাগে আহ কি হলো, একদিকে উপকূল ভাগে মৃদু ভাবাপন্ন জলবায়ু, আর উপকূল ভাগে সাধারণত মৃদু ভাবাপন্ন আরামদায়ক জলবায়ু অনুভূত হয়। আহ অপরদিকে অভ্যন্তর ভাগে, যদি অভ্যন্তর ভাগে পাঞ্জাবে চলে আসে, পাঞ্জাব রাজস্থান অঞ্চলের মহাদেশীয় জলবায়ু বিরাজ করে, যেখানে মরু অঞ্চল অনেকটা। আবার যদি আমরা একেবারে উত্তরে এই অঞ্চলে চলে আসি, হিমালয় পর্বতের কাছে অবস্থান ভারতের জলবায়ুকে প্রভাবিত করেছে। আয়তনে বড় হওয়ায় ভারতের স্থান ভেদে ঋতু বৈচিত্র্যতা পরিলক্ষিত। সহজভাবে মনে রাখার উপায় হচ্ছে ভারত বাংলাদেশ থেকে অনেক বড় একটা দেশ এবং ভূপ্রাকৃতিক বৈচিত্র্যতা এদেশে বিদ্যমান এবং বৃহৎ দেশ হওয়ায় এই দেশে একই ধরনের জলবায়ু সব জায়গায় বিরাজ করে না। কোনো জায়গায় প্রচুর গরম পড়ে, আবার কোনো জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আবার কোনো জায়গায় আরামদায়ক আবহাওয়া বিরাজ করে। এখানে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে মৌসিনরাম চেরাপুঞ্জিতে ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, এটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আবার রাজস্থানে যে মরুভূমি আছে সেখানে উষ্ণতা বেশি থাকে। আবার যে এই যে উপকূল ভাগে ভারতের যে উপকূল ভাগগুলো রয়েছে, সমুদ্র উপকূল ভাগ রয়েছে, সমুদ্র উপকূল ভাগ এই যে Arabian Sea, Bay of Bengal, এই অঞ্চলগুলোতে কিন্তু আরামদায়ক আবহাওয়া বিরাজ করে। তারপরে মৃদু আবহাওয়া। অপরদিকে অভ্যন্তর বা পাঞ্জাব রাজস্থান মহাদেশীয় জলবায়ু বিরাজ করে। পাঞ্জাব রাজস্থান মহাদেশের অভ্যন্তর ভাগে কিন্তু মহাদেশীয় জলবায়ু বিরাজ করে। আবার এই যে হিমালয় পর্বত, এখানে কিন্তু পর্বতের অবস্থানের কারণেও জলবায়ু প্রভাবিত হয়। আয়তনে বড় হওয়ায় ভারতের স্থানভেদে ঋতু বৈচিত্র্যতা পরিলক্ষিত হয়। তাহলে আমরা কিন্তু এখানে প্রশ্নগুলো সব আলোচনা করার চেষ্টা করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।